আলাইকুম। সনির নতুন আবার স্পিকারের ভিডিও নিয়ে হাজির হলাম। আর কই চলে আসছি বলেন তো? তানজিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন বলেন তো?
ওয়ালাইকুম ভাই, ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আজকে ভিডিও দেখতেছেন সবাইকে ঈদের পরবর্তী সময় সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা।
ভাই আমার তো ভুলাই গেছেন ভাইয়া।
না হচ্ছে ভুলি নেই, কাউকে ভুলি নেই, আপনাদেরকে ভোলা সম্ভব না, because of আপনাদেরকে দিয়েই আমরা, আপনাদের জন্য মানুষ আমাদের বিশ্বের জায়গাতে মানে মানে আমেরিকা থেকে, সুইজারল্যান্ড থেকে, মানে সৌদি আরব থেকে, মানে প্রবাসী মানুষরা হচ্ছে এই স্পিকারগুলোর সন্ধান আপনাদের মাধ্যমে তারা পায়। আসলে এটা আসলে বলার বাহুল্যতা রাখে না। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আজকে ভিডিওতে প্রোগ্রামে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আচ্ছা
প্রথমে ভিডিওতে যাওয়ার আগে ঠিকানাটা বলে দিব। আমাদের অ্যাড্রেস হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট গুলিস্তান, এবং এটা হচ্ছে আমাদের বর্তমান ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত।
অবশ্যই অবশ্যই ভাই।
আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের সনির বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের শপ নাম্বার 50/A Winstar Electronics. এটা হচ্ছে আমাদের সনির অফিসের অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর, যারা যেখানে আসলে আপনি একই ছাদের নিচে সনির সকল ধরনের প্রোডাক্ট একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন। এই আজকে আসলে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে।
ওকে
আজকে আমি অল্প সময়ের ভিতরে প্রত্যেকটা স্পিকারের টাচ এন্ড ফিল আপনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ভাই, আগে একটা কথা বলেন, শেখ 70-র দিন না দাম নাকি একদম কমে গেছে ভাই শুনলাম,
জি জি প্লিজ। 670 তো আমি বাংলাদেশের সবচেয়ে কম দামে দিব আর কি, বাংলাদেশের সবচেয়ে কম দামে।
সত্যি নাকি এই কথা?
Yes exactly.
এটা শুনে কিন্তু আজকে আসছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাই দিব আপনাদেরকে। 670D প্রাইস করে মাত্র অনলি 1,30,000 টাকা, because এটা তো হট সেল চলতেছে।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ চলতেছে না ভাই?
হট সেল, হ্যাঁ হট সেল চলতেছে, 1,30,000 টাকা দিব। 610D একদম হট সেল অফার দিয়ে দিব মাত্র।
শেখ ট্রেন্ডি।
এটাতে আবার একটা বান্ডেল অফার চলতেছে।
আচ্ছা, বান্ডেল অফারটা
বান্ডেল অফার, এটা প্রাইস দেবেন মাত্র অনলি হচ্ছে 48,000 টাকায়। 48,000 টাকা, মাত্র 48,000 টাকায় পাবেন এটা, একদম বান্ডেল অফার, অর্ধেক দাম।
48,000 টাকা ভাই, অলমোস্ট তো তাহলে প্রায় অর্ধেক দাম। হ্যাঁ,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং এই জিনিসগুলো মোটামুটি নিলে মোটামুটি আপনাকে 10-12 বছর একযুগ আপনাকে স্পিকার কিনতে হবে না।
একজন
আর সবসময় তো আসলে আমি একটা স্পিকার রিভিউ সবসময় ভালো দিই। আজকে একটা ব্যাড এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। একটা স্পিকার আমি আপনাদের দেখাই।
কোনটা ভাইয়া?
এটা মডেল নাম্বার হচ্ছে M40D ভাইয়া, M40D।
M40D।
যদি কেউ স্পিকারটা কিনতে চান এটা প্রাইস রাখবো 30,000 টাকা।
আচ্ছা
আর আরেকটা আছে এটার ভিতরে M60D, ওইটা প্রাইস রাখবো হচ্ছে 40,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা 40,000 টাকা।
আর আসলে এই স্পিকারটা আমি আপনাদের কিনতে মানা করি। কেন মানা করি?
কেন ভাইয়া?
এটা খুবই ব্যাড।
নিচে নামান, নিচে নামান ভাইয়া।
হ্যাঁ এটা আমি একদম খুলে দেখাই দিই ভাই, ভিউয়ার্সদের যদি কষ্ট না হয়, একটু সময় নষ্ট হোক, আমি জাস্ট খুলে দেখাই দিই।
আচ্ছা না, যে জানার ক্ষেত্রে নষ্ট হওয়ার কিছু নাই।
আসলে এটা আপনারা কেন কিনবেন না আমি মানা করি।
আচ্ছা
এই যে দেখেন, এটা সাউন্ড খুব ভালো, মানে সনির একটা মানে মোস্ট অফ একটা ফ্লপ স্পিকার হচ্ছে এটা।
আচ্ছা
এই যে দেখেন সামনে হচ্ছে, দেখেন এটাতে কিন্তু কোনো জালি নাই।
ওকে, না
এবার যে কোনো বাচ্চা বা যে কোনো ইনসেক্টস এটার ভিতর ঢুকলে এই স্পিকারটা কেটে ফেলবে।
ওকে, পোকামাকড়ও ঢুকে যেতে পারে।
কেটে ফেললে, হ্যাঁ কেটে ফেললে এটা আপনাকে মানে ফেলায় দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর বাকি স্পিকারগুলো যদি দেখেন সামনে আসেন এগুলোতে কিন্তু জালি দেওয়া, এটা কোনো মানে নষ্ট হওয়ার মতো কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা ওকে,
এবং M60 এবং M40 দুটি স্পিকারই হচ্ছে সেম সমস্যাটা, যার কারণে এটা হচ্ছে আমি আপনাদেরকে একটু মানে এটা মানা করি।
আচ্ছা ভাইয়া, মানে এটার একটু ইয়ে আছে, মানে চিন্তা করেন ভাই,
হ্যাঁ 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 এই আর কি। আর এইটা জেনে যারা কিনতে চান তারা কিনতে পারেন, আদারওয়াইজ হচ্ছে আমাদেরকে প্লিজ ব্লেম করবেন না।
ইগনোর করতে হবে।
এক্স্যাক্টলি প্লিজ, এই আপনারা চাইলে এটাকে ইগনোর করতে পারেন।
আচ্ছা ওকে ভাই, তাহলে আচ্ছা
কত সাল যান?
না না, এটা তো অফ করে।
দেখাবো একটা হটসেল অফার দেখাবো, একটা মডেল নাম্বার দেখাবো MSC V43D।
আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে ইনডোর এবং আউটডোর দুটো সাইড আপনারা ক্যাপচার করতে চাচ্ছেন, এটা 1000 watt CD DVD pen drive USB memory card what you have to use this product. একদম টেলিভিশনের সাথে কমপ্লিটলি ওয়্যারলেস কানেকশন করতে পারবেন।
আচ্ছা
RGB lighting পাবেন। এটা হচ্ছে আপনার সনি সেন্টার থেকে, আমাদের যে কোনো প্লে স্টোর অ্যাপস থেকে, আপনার মিউজিক অ্যাপস থেকে এটা লাইটিং এর ইফেক্ট গুলো চেঞ্জ করতে পারবেন। খুবই সুন্দর চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ইফেক্ট গুলো চেঞ্জ করা যাবে।
100টা কালার আপনি করতে পারবেন।
ওয়াও, 100 কালার ভাই, ও মাই গড।
এটা প্রাইস দেখে 100 কালার। হ্যাঁ, এটার প্রাইস করতে মাত্র অনলি হচ্ছে 38,000।
ভাই আমি শুনছি এটা নাকি রিমোট টিমোট ছাড় কিছু লাগে না, হাত দিয়ে নাকি চলে।
হাত দিয়ে আপনি মোশন, এটা মোশন, আপনার হাতের ইশারায় চলবে।
আচ্ছা
আপনার মিউজিক, আপনার পার্টি সেন্টার, যে কোনো জায়গায়, যে কোনো অ্যানাউন্সমেন্ট, যে কোনো জায়গায়, আপনার মাদ্রাসায়, মসজিদে, সব জায়গায় কিন্তু আপনি স্পিকার ইউজ করতে পারবেন।
আচ্ছা,
খুবই সুন্দর, আপনি কারাওকে করতে পারবেন, মিউজিক করতে পারবেন এবং মাইক্রোফোন একই সাথে দুটি ইউজ করতে পারবেন।
ওকে,
এটা খুবই দুর্দান্ত একটা স্পিকার। এটা টাচ ফিল নিতে হলে অবশ্যই নিয়ার স্টোর ভিজিট করতে হবে। আর আমার এখানে আসলে আমি একদম খুলে কমপ্লিট চালাই দেখাবো।
মানে ট্যুরে যায় যদি ভাই,
এটা দারুণ, এটা ইমপ্রেসিভ সাউন্ডে আপনি ওর প্রেমে পড়তে বাধ্য। এটা প্রাইস কিন্তু 38,000 টাকা ভাই।
ওকে। আচ্ছা গাইস, যারা হচ্ছে ট্যুরে যায় একটা ভালো ফিল নিতে চান, মিউজিক ফিল, ট্রাভেল করার জন্য, মানে মিউজিক নিয়ে ট্রাভেল করবেন তার জন্য, রাইট?
এখন চাচ্ছেন ফিল, তাহলে এটা নিয়ে নিতে পারেন স্যার, একদম ওয়ান অফ the best. আর এটার পরে একটা মডেল আছে আমাদের হচ্ছে সামনে আসেন, এটা তো 43D, একটা হবে হচ্ছে আপনার 73D। এটা থেকে just হচ্ছে 100 ওয়াট সাউন্ড বেশি, ওটা প্রায় 70,000 টাকা।
73D, এটা কি সাইজে বড় হবে ভাইয়া?
সাইজে বড় হবে, বাট ওইটা সাউন্ড এটার মতো এত ভালো আমার কাছে লাগে না।
আচ্ছা আচ্ছা,
আমি পার্সোনালি ভাবে বললাম, আপনারা নিলে অবশ্যই 43Dটা নেবেন।
43টা।
এটা দারুণ এবং এটা স্পেয়ার পার্ট সকল কিছু কিন্তু অ্যাভেলেবেল। আরেকটা জিনিস দেয় আমাদের কিন্তু সনি প্রত্যেক স্পিকারের সাথে কিন্তু আপনি ডিজিটাল ওয়ারেন্টি পাবেন, 1 বছরের ফুল অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
14টা দেশের এটা একটা অফিসিয়াল প্রোডাক্ট। আর বাংলাদেশ যেখানে চালান না আপনি কমপ্লিট হোম সার্ভিস পাবেন।
ওকে ভাইয়া।
প্রত্যেক speaker, not for this model, each and every model you have to provide you good home service.
আচ্ছা okay ভাই, আর সাউন্ড বারের মধ্যে কি আছে ভাই?
Sound বারের ভিতরে এক পিসের ভিতরে একটা হট সেল একটা অফার দেখাবো, হট সেল একটা অফার দেখাবো।
আচ্ছা, হট সেল।
HTS 100 এর মডেল নাম্বার 120 ওয়াটের, প্রাইস করে মাত্র অনলি 11,500 টাকা।
আচ্ছা ওকে, 11,500।
11,500 টাকা। এটা টাচের ফিল নিতে হলে অবশ্যই আপনি নিয়ার স্টোর ভিজিট করবেন।
আচ্ছা
সামনে আসলে আমি আউটডোর কিনে দেখা দিই উৎসব প্লিজ।
আচ্ছা ওকে,
এই যে এক পিসের ভিতরে আপনার 1000 স্কোয়ার ফিটের রুম কিন্তু ও আপনাকে একা কাভারেজ দিয়ে দিবে। সাথে থাকবে একটা সুইট রিমোট ভাই।
আচ্ছা, ওয়াও,
দেখেন সনি আসলে জাপানিজ কোম্পানি, মানে এত রিমোটটা খুবই সুইট। আমাদের আসলে 1845 সাল থেকে আজকে 2025 পর্যন্ত মানে এই বিশ্ব বাজারে সনির যেটা কনজিউমার বেস, আসলে সনির যে আসলে রিলায়েবিলিটি, ওদের যে স্টেবিলিটি, এটা আসলে মানে এটা ওরা সনি আসলে ধরে রেখেছে, ওটা না বলি না।
না বললেই না,
এটা ইমার্সিভ সাউন্ড আপনি ওর প্রেমে করতে বাধ্য। আসলে ওয়ার্ল্ডের সনির চাইতে কোনো ভালো মানের স্পিকার আছে কিনা I don't know, but আসলে সনি আসলে সনির বিকল্প আসলে সনি আসলে এক্স্যাক্টলি।
সনি সবার বাপ ভাই,
আর আপনি যে স্পিকারটা নেন না কেন, আপনি অ্যাটলিস্ট আপনি একই চোখের পলকে আপনি এক যুগ এটা ইউজ করতে পারবেন।
একদম পার করে দিতে পারবো।
আপনি যদি একটু পারফেক্টলি একটু যত্ন করে ইউজ করতে পারেন।
আচ্ছা
এবং এখন হচ্ছে আপনাদেরকে 5 পিস স্পিকার দেখায় আসেন।
আচ্ছা,
যারা আসলে 5 পিস স্পিকার নিতে চাচ্ছেন তাদেরকে স্পিকার দেখাবো S20R। এই যে একটা বার থাকবে, ছোট দুটো সুইট স্পিকার থাকবে, সাথে একটা সাবউফার থাকবে।
S20R, ওকে ওকে
আমাদের সনির 5 পিসের প্রত্যেক স্পিকার কিন্তু লুকিং এরকম সেম, শুধু এই সাবউফারটা একটু বড় হবে, একটু ছোট হবে, আর বারটা একটু ছোট বড় হবে, এই পার্থক্য।
ওকে,
আমি আপনাদেরকে এটা ইনটেক বক্সটা দেখাবো, ইনটেক বক্সটা দেখাবো, প্লিজ আসেন।
আজকে প্রত্যেকটা জিনিসে কিন্তু টাচ এন্ড ফিল দিয়ে দিব। এই যে দেখেন আউটলুক আমি দেখাই দিচ্ছি, মডেল নাম্বারটা যদি দেখাই STS20 আর উচ্ছ্বাস ভাই, টিভি নিচে বার থাকবে, ছোট দুটো স্পিকার থাকবে, সাবওয়ার থেকে প্রাইস কিন্তু মাত্র অনলি 25,000 টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা, 25,000 টাকা।
এটা কিন্তু হটসেটের প্রোডাক্ট, এটা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম।
আচ্ছা
আর এটার ভিতর যারা একটু ওয়্যারলেস চাচ্ছেন, যে আমার ছোট দুটো স্পিকার ওয়্যারলেস হবে, আমি আপনাকে একটা মডেল দেখাবো S40R উচ্ছ্বাস ভাই, S40R টিভি নিচে একটা বার থাকবে প্রিমিয়াম, ছোট দুটো স্পিকার থাকবে, সাথে এটা হচ্ছে সেন্টার বক্স থাকবে, এটা সাবউফার থাকবে।
আচ্ছা, ওয়্যারলেস S40R। আচ্ছা
এটা সাউন্ডটা খুবই মিষ্টি, এটার ইমার্সিভ সাউন্ড জাস্ট ওয়ান্ডারফুল।
আচ্ছা
এবং আমার স্টোর ভিজিট করলে আমি সনির প্রত্যেকটা স্পিকার থেকে খুলে বাজায় দেখাবো, যেটা আপনার ভালো লাগে আপনি নেবেন, যদি ভালো লাগে প্লিজ ইগনোর মি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে।
এটা দারুণ, এটা প্রাইস করে দেবো অনলি 35,000 টাকা।
এটা কি, এটা কত ওয়াটের ভাইয়া?
এটা হচ্ছে 600 ওয়াটের ভাইয়া, 600 ওয়াট।
600 ওয়াট। আর প্রথমে যেটা দেখছি 400 ওয়াট।
আর 20 একটা হচ্ছে, এটা হচ্ছে 400 ওয়াট এক্স্যাক্টলি।
আচ্ছা, ওকে।
এখন আপনাকে একটি 1000 স্কোয়ার মানে 1000 ওয়াটের স্পিকার দেখাবো, 1000 ওয়াট।
আচ্ছা, 1000 ওয়াট।
আসেন সামনে আসেন, আমি দেখাই দিই, প্রত্যেকটি স্পিকার দেখাই দেবো, একদম হাতে হাতে দেখাই দিব।
ওকে ওকে।
এই যে দেখাই দিই, ছোট সামনে আসেন। এটা হচ্ছে যে আপনার 1000 ওয়াটের একটি স্পিকার, মডেল নাম্বার STS 500 RF।
আচ্ছা, ওকে।
আউটলুক কিন্তু সেম, দুটো ছোট থাকবে, এটা সাবউফার থাকবে, টিভি নিচে একটা বার থাকবে।
আচ্ছা,
1000 ওয়াট প্রাইস করে দিব 46,000 টাকা অনলি।
ওকে।
এখন 1000 ওয়াটের জি প্লিজ,
তানজিল ভাই, আমার একটা কথা, আমি হরর মুভি দেখবো, হ্যাঁ, তারপর ওয়ারিয়ার মুভিগুলো দেখবো, এর জন্য পারফেক্ট কোনটা হবে বলেন তো?
এইটা যদি আপনার পারফেক্ট স্পিকারের জন্য প্রত্যেকটি স্পিকার সুন্দর দারুণ। যদি আপনার রুম স্পেসটা ছোট হয় আপনার 400 ওয়াট দিবেন, যদি মিডিয়াম হয় তাহলে আপনার 600 ওয়াট দিবেন, আর যদি আপনার রুমটা একটু হাই হয় তাহলে হচ্ছে আপনি 1000 ওয়াট দিবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি একদম ঘরের ভিতরে হলে ফিল চান আপনি অবশ্যই 1000 ওয়াট স্পিকার ইউজ করতে হবে।
আচ্ছা, ওইটাই ওইটাই জিজ্ঞেস করতে, যেটা আমার ঘরের ভিতরে হলের ফিল দিবে।
হ্যাঁ, হয় আপনাকে 500 RF ইউজ করতে হবে, না হয় আপনাকে 700 RF use করতে হবে।
কোনটা ভাইয়া, দুইটা একটু দেখান না আমাদের প্লিজ।
এই যে এটা আমি আপনাকে 700 RF যদি একটু দেখাই, এই দেখেন মডেল নাম্বারটা দেখাই দিই, STS 700 RF।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে
এই যে টিভি নিচে একটা বড় বার থাকবে, এটা সাবউফার থাকবে এবং ছোট টাওয়ার সিস্টেম, মানে ছোট দুটো টাওয়ার থাকবে, 4 ফিট 4 ফিট টাওয়ার থাকবে।
ওকে, আচ্ছা, ওকে।
আমি এটা হচ্ছে আপনার মডেল নাম্বারটা সার্চ করলে চলে আসবে। এবং আউটলুকিংটা যদি আপনি দেখতে চান আমি দেখাই দিই, এই যে দুইটা টাওয়ার থাকবে, সাবউফার থাকবে, টিভি নিচে বার থাকবে, 700 RF।
এই যে এমন হবে, রাইট? আচ্ছা, ওকে,
এটা DTS sound পাবেন। এটা যখন সাউন্ড করছি, সরি, আসলে আমরা বেসিক্যালি প্রত্যেকটা স্পিকার সিগনেচার সাউন্ড আমরা ইউজ করেছি। এই সিগনেচার সাউন্ডটা যখন আপনারা যখন থ্রো করবে, আর মানে আপনি জাস্ট অ্যাস্টনিশড হয়ে যাবেন যে how can it possible, এত ছোট একটা ডিভাইস থেকে এত সুন্দর সাউন্ড কিভাবে বেরোয়, ইমার্সিভ।
আচ্ছা।
ইয়েস ব্রাদার, এটা হচ্ছে সনি। আসলে এই জন্য জাপানিজ কোম্পানি সনিকে আসলে বিট করার মতো এক্স্যাক্টলি, মানে 2025 পর্যন্ত ওদেরকে কেউ বিট করতে পারেনি।
সনির মিউজিকের উপর সনির কেউ নাই ভাই, 3500 বিট করতে পারবে না ভাই।
আরেকটা এক্স্যাক্টলি আরেকটা মজার একটা ব্যাপার বলি, সনি কিন্তু প্রতি বছর বছর আমাদের বিশ্ববাজার স্পিকার লঞ্চ করে না।
আচ্ছা
আমাদের এক একটি স্পিকার হচ্ছে 5 বছর বা 10 বছর, কিছু স্পিকার যে 15 বছর আগেও লঞ্চ হয়েছে বাংলাদেশের বাজারে, এখনো মার্কেট কাঁপায় বেড়াচ্ছে।
আচ্ছা,
এই হলো হচ্ছে আমাদের এই মানে 5 পিস স্পিকার গুলো দেখালাম। আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আর স্পিকার আপনাদেরকে দেখাবো, মানে এটা খুবই ট্র্যাডিশনাল একটা স্পিকার, যদি দেখাই দিই মনে হয়
সাংস্কৃতিক সাংস্কৃতিক স্পিকার ভাই এটা, বুঝছেন?
এক্স্যাক্টলি TZ140, এটা খুবই মানে ইমার্সিভ সাউন্ড, এটা খুবই মিষ্টি সাউন্ড। আমাদের বারটা অ্যাপেক্স ছোট বড় অনেক বড় ছোট নামি দামি রেস্টুরেন্টে কিন্তু এটা কিন্তু ইউজ করে। 300 ওয়াটের স্পিকার, এটা আপনার ব্লুটুথ পাবেন না, বাট স্পিকারটা খুবই সুইট। এটা প্রাইস পেলে অনলি 18,000 টাকা।
ভাই এটাই তো সনি, বাটার যত শোরুম গুলো আছে, রেস্টুরেন্ট, কেএফসি, এটাই ইউজ হয়।
বাট এক্স্যাক্ট এই মডেলটা ইউজ হয়।
আচ্ছা
এটা প্রাইস পেলে মাত্র অনলি 18,000 টাকা। এবং এটার সাথে ছোট আপনি সিডি পাবেন, সিডি ডিভিডি এবং একটা বক্স থাকবে, ডিভিডি প্লেয়ার থাকবে, একটা সাবউফার থাকবে, 5টা ছোট সুইট স্পিকার থাকবে।
ভাই, এটার সাথে কি কি আছে আমাকে একটু বলেন তো। ডিভিডি প্লেয়ার পাবো একটা। আচ্ছা ওকে।
এই এবং প্রত্যেকটার সাথে করে 20 মিটার করে তার দেওয়া থাকবে, আপনার পুরো রুম এটাকে কনসোলিং করে আপনি ইউজ করতে পারবেন। এই হচ্ছে আমাদের আসলে স্পিকার ছোট বড় মানে কালেকশন ছিল। আমি তাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। চলে যাওয়ার আগে অবশ্যই ঠিকানা একটু আরেকবার বলতে চাই, আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন সনির বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর 50/A Winstar Electronics. আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত স্টোর অ্যাভেলেবল থাকি এবং আপনাদের ভালোবাসা শিখতে আমরা কিন্তু সপ্তাহে 7 দিন থাকি। কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে অবশ্যই আন্তরিক অভিনন্দন। তাদের বিদায় নিচ্ছি। You trust and you support the backbone to our journey. আপনাদের পদচারণায় মুখরিত হোক আমার এই উনিশটা ইলেকট্রনিক্স এই ফ্ল্যাগশিপ স্টোর। ভালো থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন।